দূরতম দক্ষিণে প্রশান্ত মহাসাগরের হৃদয়ে এক দ্বীপের দেশ নিউজিল্যান্ড। এটি একটি স্বতন্ত্র ভূখণ্ড যেখানে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক বৈচিত্র্য একে অপরকে ছুঁয়ে থাকে। এটি বিশ্বের সবচেয়ে দক্ষিণে অবস্থানরত দেশগুলির মধ্যে একটি। নিউজিল্যান্ড দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র যা পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত। এটি অস্ট্রেলিয়ার পূর্বে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত। নিউজিল্যান্ডের মোট আয়তন প্রায় দুই লাখ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা এটি বিশ্বের পঁচাত্তরতম বৃহত্তম দেশ। এর মধ্যে রয়েছে পাহাড়ি এলাকা, সমুদ্র সৈকত, বনভূমি, হ্রদ এবং নদী, যা দেশটির বৈচিত্র্যময় ভূতাত্ত্বিক প্রাকৃতিক দৃশ্য তৈরি করে। ইংরেজি এদেশের প্রধান ভাষা এবং অধিকাংশ মানুষ এটি ব্যবহার করে। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং সাশ্রয়ী। সরকারিভাবে সমস্ত শিশুদের জন্য শিক্ষার ব্যবস্থা করা হয় এবং এটি পাঁচ থেকে ষোলো বছর বয়সের মধ্যে বাধ্যতামূলক। নিউজিল্যান্ডের শিক্ষা ব্যবস্থা উন্নত মানের এবং আন্তর্জাতিকভাবে সম্মানিত, বিশেষ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে যেমন অকল্যান্ড বিশ্ববিদ্যালয়, ওটাগো বিশ্ববিদ্যালয় এবং ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়। নিউজিল্যান্ডের ধর্মীয় বিশ্বাস অনেক বৈচিত্র্যময়। দেশের প্রধান ধর্ম হল খ্রিস্টান ধর্ম, যার মধ্যে ক্যাথলিক, প্রটেস্ট্যান্ট এবং অন্যান্য খ্রিস্টান সম্প্রদায় রয়েছে। তবে নিউজিল্যান্ড একটি ধর্মনিরপেক্ষ দেশ এবং ধর্মীয় স্বাধীনতা এখানে অত্যন্ত মূল্যবান। নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। দুটি প্রধান দ্বীপ, উত্তর দ্বীপ ও দক্ষিণ দ্বীপ, এবং অসংখ্য ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এই দেশ। এখানে রয়েছে বিশাল পর্বত, নীলাভ হ্রদ, গভীর বনভূমি এবং বিশ্বের অন্যতম সমুদ্র সৈকত। দক্ষিণ দ্বীপে অবস্থিত ফিওর্ডল্যান্ড, যেখানে পাহাড় ও সমুদ্র একে অপরের সঙ্গে মিশে যায়, এক বিস্ময়কর দৃশ্য সৃষ্টি হয়। নিউজিল্যান্ডের জীবনযাত্রা অত্যন্ত শান্ত এবং দুঃসাধ্য। শহরগুলিতে আধুনিক সুবিধা থাকলেও এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে একটি গভীর সম্পর্ক বজায় রাখে। খোলামেলা জীবনযাত্রা, আনন্দমুখর পরিবেশ এবং নিরাপদ সমাজ, এগুলি নিউজিল্যান্ডের বিশেষ বৈশিষ্ট্য। নিউজিল্যান্ডের নাগরিকত্ব অর্জন করার জন্য কিছু নির্দিষ্ট প্রক্রিয়া রয়েছে। যদি আপনি নিউজিল্যান্ডের স্থায়ী বাসিন্দা হিসেবে পাঁচ বছর বাস করেন এবং নিউজিল্যান্ডের সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়ে উঠেছেন, তবে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। যারা নিউজিল্যান্ডে পড়াশোনা করতে আসেন, পড়াশোনা শেষ করার পর তারা কাজ করার সুযোগ পেতে পারেন। এরপর স্থায়ী বাসিন্দা হয়ে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন।
যখন আপনি একাধিক বছর ধরে নিউজিল্যান্ডে কাজ করেন এবং স্থায়ী বাসিন্দা হন, তখন নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকে। নিউজিল্যান্ড একদিকে তার ঐতিহ্য রক্ষা করেছে, অন্যদিকে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। প্রযুক্তির ব্যবহার, পরিবেশগত সুরক্ষা এবং উদ্ভাবনের ক্ষেত্রে এই দেশ এক অগ্রগামী ভূমিকা পালন করেছে। নিউজিল্যান্ড প্রকৃতি এক বিস্ময়কর সৃষ্টি, সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য রত্ন এবং মানুষের মনোমুগ্ধকর জীবনের প্রতীক। এই দেশ এক মহাসামুদ্রিক আশ্চর্য, যা পৃথিবীর সকল প্রান্তের মানুষের জন্য একটি অনুপ্রেরণা।